গুড মর্নিং সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকেই আমি সুদীপার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দিদিভাই এসছে আমাদের বাড়িতে। তো একটা বড় ভেটকি মাছ নিয়ে এসছে, কারণ আমাদের পুকুরের জল কমে গেছে আর গরমে মাছগুলো না ওপরে উঠে যাচ্ছে। তারপরে মা দেখো সমস্ত মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আজকে ভেটকি মাছ দিয়ে আলুর কষা হবে। তারপরে আমি অর্ধেকটা মাছ রেখে দেবো, ফিশ ফ্রাই আর পাতুরি করব। কারণ আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, দীপ্তিস কিচেন ইন বেঙ্গলি, রান্নার চ্যানেল। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মাছটা কিন্তু অনেক বড় ছিল, প্রায় দেড় কিলো ওজনের। কাটা দেখলে তোমরা বুঝতেই পারবে, দেখো কাটাটা অনেক বড় আর মাছের মুড়োটা কিন্তু অনেক বড় ছিল, জাস্ট ওয়াও। তো এদিকে আমি ঘরে চলে এসেছি, সোনার জন্য ডালিয়া করব, ডালিয়ার খিচুড়ি, ডালিয়া আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি কিছু পালং শাক আর কয়েক ধরনের সবজি, যেমন আলু, গাজর, বিট। তো প্রেশারে দিয়ে দিচ্ছি ডাল আর ডালিয়া, সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শাক, স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে প্রেশারে বসিয়ে দেবো। প্রায় সাত থেকে আটটা সিটি মেরে নিচ্ছে এখন। সোনা একটু আমার সঙ্গে ভিডিও করে নিচ্ছে। আর সোনার অনেকগুলো ড্রেস হয়েছে, সেই ড্রেসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ওর দাদুভাই, ঠাম্মি, জেম্মা, পাপা ওকে অনেকগুলো ড্রেস দিয়েছে। তো যেই ড্রেসটা দেখো পরে আছে, এটা দিয়েছে ওর ঠাম্মি। আর এখন একটা হোয়াইট কালারের ড্রেস দেখাবো, ওটা দিয়েছে ওর দাদুভাই। আসলে কি বলতো, ওর প্রত্যেক কটা জামাই খুব সুন্দর হয়েছে, খুবই পছন্দ হয়েছে। গরমের সময় এগুলো জামা আমার খুবই ভালো লাগে বাচ্চাদের পরালে। তো এটা দেখো পিঙ্ক কালারের দিয়েছে ওর জেম্মা, ওর জেম্মা ওকে দুটো জামা দিয়েছে। আর একটা গেঞ্জি কাপড়ের দিয়েছে ইয়েলো কালারের। এই ড্রেসটাও দেখো খুব সুন্দর হয়েছে। আর সোনা দেখো দেখেই যাচ্ছে সবগুলো ড্রেস। এর সঙ্গে আছে একটা প্যান্ট। আর ওর বাবা এই প্রথমবার সোনার জন্য কিছু কিনেছে, কারণ এখনও ওর জন্য কিছু কিনে আনেনি, কারণ যতবার যা জামা কাপড় লেগেছে আমিই এনেছি। দেখো জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা ফ্রক, আমার খুবই পছন্দ হয়েছে। একটু বড় হয়েছে কিন্তু সোনা আর কিছুদিন পরেই পরতে পারবে। বাবা এনেছে বলে কথা, দেখো খুঁটে খুঁটে দেখছে ড্রেসটা।
তারপরে আমার জন্য রুম্পা জুয়েলার্স থেকে একটা গিফট এসছে। তো গিফটটা আমি ওপেন করিনি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য। জানি না এর ভেতরে কী আছে। তো চলো প্যাকেটটা আনবক্সিং করি। তো আমি এই প্রথমবার দেখছি আমার জন্য কি গিফট পাঠিয়েছে। তো আনবক্স করার পরে দেখলাম একটা কানের দুল ছিল এক জোড়া। তো কানের দুলটা আমার খুবই পছন্দ হয়েছে। Thank you Rumpa jewellers. তো এখন দেখো আজকে পয়লা বৈশাখ, তার জন্য লাড্ডু দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছিলাম, তাই সোনাকে প্রসাদ প্রসাদ খাইয়ে দিচ্ছি।